দুনিয়ার এমপি মন্ত্রী হিনো কাজ হইতো নাই, ইতো হইল নাটকর মন্ত্রী। তখন কাগজের ফুল, কাগজের গাছ, কাগজ দিয়ে ফুল বানায়, দেখতে ফুল দেখা যায়, গ্রান নাই। বর্তমান এমপি মন্ত্রী যারা, ও তারা ওলা, তারা দেখবাই বড় বড় দেখা যায়, তারা মাঝে তাকুয়া নাই, ইসলাম নাই, ইমান নাই, আসলে কামাইতো নয়। হাসানা মিশা ওই যে ফিলিস্তিনে মাইর খায়, আমরা এমপি মন্ত্রী বলা নাই, আমরার মাঝে যারা ইমান আছে তাকুয়া আছে। যদি আরবর মন্ত্রী এমপির মাঝে ইলা তাকুয়া থাকতো, অতদিনে ইসরায়েল নামক রাষ্ট্রে কোন ফাতালো পৌঁছাইতো ঠিকানা হইতো নয়, ইতার মাঝে ইমানও নয়। ই বর্তমান আরবর যত এমপি মন্ত্রী ইতার মাঝে ইমান নাই, ইতারে পাইছে মুনাফিকর হাওয়ায়, ইতায় রাইত মাতে এখান, দিনও মাতে আর খান। হাজিরিনে কেরাম, মুসলমানের বা এই মুসলমানের সাহায্য করতায়। হুজুরে ফরমাইন আসাদুল আমালে সালাসুন, দুনিয়ার মাঝে তিন খাম কঠিন। ফয়ল হইল ইনসাফুর রজুলে মিন নাফসিহি, নিজের প্রতি নিজের ইনসাফ করাটা কঠিন। ও দেখো কসাই ফিলিস্তিনে মাইর খায় সত্তর বছর হইয়া যায়, আরব, মিশর, কাতার, কুয়েত তার কোনো মাত নাই। তিন ঘন্টা ইহুদি লাত মারলে হয়ে যায়। একশো তেপ্পান্নটা দেশে স্বাধীনতা দিছে ফিলিস্তিন রে, আমেরিকায় হয় দিতাম নাই, আরবের কোনো মাত নাই। ও হয়তো না, হেই তুই দিতে নাই বুঝতে নিকিলা, ও ভাই আয় হইলে শেষ হয়ে যায়। আরবর হেও কিন্তু মাতে না। মুসাওয়াতুল আখি লিমালি আখিহি, হুজুরে ফরমাইরা এক বাইয়া আর এক বাইরে তন মন দন দি সাহায্য করতায়। মানে এরা বাতও নাই, পানিও নাই, ডেইলি ফাঁকি দিলা মারা যায়, ওলা মাইরা যায়, আরবর কোনো মাত নাই। আল্লাহ তুমি তার ভিতরে শুভ বুদ্ধি উদয় করে দুঃখা হোক, আমিন। আমরা বড় বেখায় দেয়, যে দেশে কোরআন নাজিল হইছে, যে দেশে নবীর জন্ম হইছে, যে দেশে ইসলাম সৃষ্টি হইছে, ওই দেশের মানুষ হামাই গেছে, বেকি খাই লিছে আমেরিকার কাছে। হাজিরিন, তো মানুষে কইছে যে ইটা করে কদিন চলবাই, একদিন তো মরবাই, হিসাব আছে সবার দায়। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, তোমরা অবশ্যই তোমাদের অনুপম জীবন সম্পর্কে জিজ্ঞাসিত হইবাই। ই যে গাড়ি নারী বাড়ি লইয়া বিলাস পেছনে গা বাসাইলাই আরবের শার্দুলরা, আর মুসলমানের দেশে দেশে মাইর খায়, তোরা কোনো মাত নাই। কদিন দুনিয়া খাইবাই, অবশ্যই একদিন আল্লাহর দরবারও যাইবাই, ই জবাবদিহিতা করতে হইবাই।
মুসলমান যে জাতি আমরা সবার ঊর্ধ্বে আসলাম, আজকে আমরা সবার নিচে নামলাম। সবার ঊর্ধ্বে তোদের মাতা, মাত্র কয়েকশো বৎসরের কথা। পৃথিবী কম্পিত ছিল তোমাদের ত্রাসে, দাসখতে আজ নামটা লেখা অস্বীকার দোষে। ভাগ্যে ছিল এমনি দশা, আর জানি কি হবে শেষে, কাঙ্গাল হইলাম আপন দোষে। আমরা মন্ত্রী মিনিস্টার সকল তারা হামে গেছে কাফিরর গেছে, কেউ রাশিয়ায় আর কেউ আমেরিকায়। ও বর্তমান যুগ দেহ, যতদিন হাসিনা ম্যাডাম বিদেশও আছে, এই সময় ভারত রাশিয়া খুশি আছে। যেমনে খালেদা ম্যাডাম বিদেশও আছে, ভারত রাশিয়া বেজার হয়ে গেছে, আমেরিকা খুশি হয়ে গেছে। ঠিক নাই? ঠিক নাই? দুনিয়া চলছে দুই মেরু বয়, কিবা রাশিয়ায় নাইলে আমেরিকায়। চিন্তা করে দেখো, দুইটা কাফিরর দেশ আমার নবীর কিছু নয়, দুইটা কাফিরর দেশ নবীর কিছু নয়। ও আমরা সৌদি আরব আইছি, আমেরিকা হয়, আর কিলা বাড়াই হয়। আমরা রে আল্লাহ যদি ইমাম মাহদি আলাইহিস সালাম যদি আইন তৈলে বাড়াইতায়, তখন কাফির হলে বুঝবায় কতদিনে কত মার যায়। তখন কাফির হলে এটম বোমা মারণ আসরো, যেমনি ইয়া ফেরেস্তা হলে টিফাইয়া হাত দিব, লগে লগে শেষ হয়ে দিব, একটাও পাওয়ার বলতো নাই। তো সকল কাফির খানো ধরিয়া আত্মসমর্পণ কইরা বাধ্য হইয়া কইবাই আমরা মুসলমান, আমরা কাফির নাই, চাইও আমরা রে মারবাই, আমরা থাকতাম নাই, যারা থাকবাই তোরা দেখবাই। ই এটম বোমা সে সময় কাম হইতো নাই। যেমেনে ইমাম মাহাদি আইবা, ঈসা নবী আইবা, ওই সময় আসমানি ফেরেস্তা আইবা, আইয়া ওটা পরাশক্তির সকল বোমাটা হাত দিবা, আইদা সকলটি শেষ করে দিবা। জেলা বারো জেলা বিজলে আর আগুন উঠে না, হেরা হাত দিলে তার উঠে না, বাদে বিয়া হল দিব, আবার তরবারি যুদ্ধ শুরু হইব। তখন এমনি সকল কাফির হল আত্মসমর্পণ কইরা হইব, আমরা রে মাইরো না, আমরা মুসলমান। যে সময় আইবা হজরত ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি আলাইহিস সালাম, সময় বেশ বাকি নাই। আমরা দোয়া হলে যাইরাম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা যেন মুসলমানের ঐতিহ্য ফিরাইয়া দিলায়।